সেই ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে চট্টগ্রামের একটি বিখ্যাত এনজিও, সেটা হচ্ছে গিয়ে Codec। তো বেসরকারি অনুষ্ঠান কমিউনিটি ডেভেলপমেন্ট সেন্টার অর্থাৎ Codec, Codec তারা কিন্তু আজকে তার দৈনিক প্রথম আলোর মাধ্যমে আপনার ক্রেডিট অফিসার পদে আপনার বিনা অভিজ্ঞতায় আপনার স্নাতক স্নাতকোত্তর পাশে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আমরা এই বিজ্ঞপ্তিটা জানবো কিভাবে কোথায় কাজ করতে হবে, কত টাকা বেতন, কি পাশে আবেদন করবেন, কি পদে আবেদন করবেন, কার বরাবর আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আপনার এই বিজ্ঞপ্তির মাধ্যমে পেয়ে যাবেন। তো তার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনি সবার আগে পেতে চান, তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তখন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে আপনার বন্ধুদের সাথে তাদেরও দেখার সুযোগ করে দিন। তো চলো দেখি, আমরা দেখলাম আমরা এটা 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 কিন্তু দৈনিক প্রথম আলোতে পড়ে চলে আসছে। তো Codec এর দেখতে পাচ্ছেন লোগো দেখতে পাচ্ছেন, অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। জাতীয় পর্যায়ে বেসরকারি উন্নয়ন সংস্থা community development centre Codec M R S সনদপ্রাপ্ত, এত নম্বর সনদ। এর কর্ম এলাকা চট্টগ্রাম, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে গিয়ে নোয়াখালী, পটুয়াখালী, মাদারীপুর, তারপর হচ্ছে গিয়ে বরিশাল এবং বাগেরহাট অঞ্চলে একশো সাঁইত্রিশটি শাখার অধীনে ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনার জন্য নিম্নবর্ণিত পদে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা হচ্ছে। তো তারা পদের নামটা দিয়েছে হচ্ছে ক্রেডিট অফিসার, ন্যূনতম স্নাতক বা স্নাতক স্নাতক বা স্নাতকোত্তর সমমান যারা আছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এটা। তো এখানে তারা সর্বসাকুল্যের বেতনে যেটা ধরছে সেটা হচ্ছে কি আপনার শিক্ষানবিশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে হবে প্রথম মাসে চোদ্দ হাজার টাকা, পরবর্তী মাসে সতেরো হাজার টাকা করা হবে। শিক্ষানবিশ শিক্ষানবিশকাল শেষে হলে স্থায়ী স্থায়ী হলে মাসিক বেতন ভাতা সর্বসাকুল্যে আঠাইশ হাজার আঠাইশ হাজার আশি টাকা হবে এবং নগদ প্রাপ্য হবেন চব্বিশ হাজার পঁচিশ হাজার পাঁচশো টাকা, নগদ প্রাপ্য হবেন চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো বাকি টাকাটা মনে হবে ইয়ের জন্য কেটে নিবে খুব সম্ভবত, আমরা নিচে দেখি পাই কিনা। তো এখানে তারা বলছে প্রথম মাসে প্রশিক্ষণ নীতি শিক্ষানবিশকালে প্রথম মাসে আপনার চোদ্দ হাজার টাকা পাবেন, পরবর্তী মাস যেটা আছে পাঁচ মাস ছয় মাস শিক্ষানবিশ যেটা থাকে সেটা সতেরো হাজার টাকা করে দিবে তারা। আর স্থায়ী করার পর বেতন হবে আঠাশ হাজার আশি টাকা। তো এখানে ছয় মাস শিক্ষানবিশকাল শেষে চাকরি স্থায়ী স্থায়ী হলে সংস্থার বিধি অনুযায়ী মূল বেতন ছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, মোবাইল ভাতা, লাঞ্চ ভাতা, পিএফ, গ্র্যাজুয়েটি, ছুটি নগদায়ন, উৎসব ভাতা, বৈশাখী ভাতা এবং গ্রুপ ইন্স্যুরেন্স সহ অন্যান্য সুবিধা প্রদান করা হবে। উল্লেখিত পদ অনুযায়ী মোটরসাইকেল ব্যবহারের আলোকে জ্বালানি ভাতা প্রাপ্য হবেন। ঋণ স্থিতি ওটিআর ওটিআর পার বা এর আলোকে নির্ধারিত হারে প্রণোদনা ভাতা প্রদান করা হবে। ঋণ কার্যক্রমে দুই বছরে দুই বছরের অভিজ্ঞতা সম্প আচ্ছা ঋণ ঋণ কার্যক্রমে দুই বছরে বা বছরের অধিক অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষানবিশকাল ছয় মাসের পরিবর্তে তিন মাসে বিবেচিত হবে, অধ্যায়নিত আবেদন করা প্রয়োজন। অর্থাৎ যারা দুই বছরের অধিক ঋণ কার্যক্রমে আপনারা ইয়া আছেন, অভিজ্ঞতা আছে, তাদের জন্য তিন মাস তারা বিবেচিত করবে, তিন মাস পর স্থায়ীকরণ করবে। তো স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে যোগদানের পর প্রতিষ্ঠানের নিকট এক বছর এবং স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের জন্য তিন বছরের পূর্ণ হলে উপশাখা ব্যবস্থাপক এবং শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতির সুযোগ রয়েছে। আচ্ছা, একটা একটা এখানে বলছে যদি যারা হচ্ছে কি আপনার ইয়া স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থী আছেন তারা যোগদানের অর্থ প্রতিষ্ঠানের চাকরির এক বছর এবং স্নাতক যারা আছেন, স্নাতক ডিগ্রি যারা আছেন অর্থাৎ অনার্স মাস্টার যারা আছেন তারা আপনার এক বছর চাকরি করলে, তারপরে আর হচ্ছে যারা স্নাতক যারা ডিগ্রি করছেন তিন বছর মেয়াদি, তারা তিন বছর চাকরি করলে উপশাখা ব্যবস্থাপক আর শাখা ব্যবস্থাপক পদোন্নতি দিবে, তারা সুযোগ দেবে। তো আগ্রহী প্রার্থীগণ তারা হচ্ছে আগ্রহী প্রার্থীগণ সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদ এর সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের কপি, যোগাযোগ নম্বর, পরিচয়পত্রে সক্ষম এমন দুইজন আত্মীয় ব্যক্তির অনাত্মীয় ব্যক্তির নাম উল্লেখপূর্বক নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র, এই নির্বাহী পরিচালক বরাবর আবেদনপত্র জীবন বৃত্তান্ত সহ আগামী একত্রিশে অগাস্ট আগামী একত্রিশে অগাস্ট মধ্যে নিম্নলিখিত ঠিকানা প্রেরণ করতে হবে। প্রেরণ মাধ্যমে কবে আপনি পাঠাবেন, নির্বাহী আবেদন করবেন নির্বাহী পরিচালক Codec community development centre, Codec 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 ভবন, প্লট দুই, রুট নম্বর দুই, Lake Valley house, Haji Jafar Ali road, Foyez lake, Chattogram বিয়াল্লিশশো দুই, এই ঠিকানায় এই ঠিকানায় আপনারা কিন্তু আবেদনটা পাঠাতে পারেন আর কি। তো যেখানে যেহেতু এখানে উল্লেখ করা নাই, তো এর আগে তারা বিজ্ঞপ্তিটা আপনার তিনশোর মতো বিজ্ঞপ্তি দিয়েছিল সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে, তো আমরা এরকমই দুইশো তিনশোর মতো আপনার ইয়া করবো, এই হয়তো বা নিবে বা কম বেশি হতে পারে। তো একশো সাঁইত্রিশটি যেহেতু ইয়া আপনার একশো সাঁইত্রিশটি যদি পাঁচজন তিনজন করেও নেয় তাহলে তো অনেক, তিনশো জনের মতো হয়। তো এই ছিল মোটামুটি এটা বিজ্ঞপ্তিটা। আর এই সম্পর্কে আরো বিস্তারিত তথ্য জানতে যদি কোডেকে কোনো ভাই এর সাথে পরিচিত থাকে তার সাথে বিস্তারিত কথা বললে আপনার ওই ইয়ার সম্পর্কেও আপনার কোম্পানি Codec এনজিও সম্পর্কেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো মোটামুটি এই ছিল তো ইয়াটা আপনার কোডেকের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা দৈনিক প্রথম আলোর মাধ্যমে আজকে প্রকাশ করছেন, আজকের তারিখে আপনার প্রথম আলোর মধ্যে পেয়ে যাবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির খবর, সকল সরকারি বিজ্ঞাপনের খবর, সকল আবেদন পদ্ধতি, অনলাইন আবেদন পদ্ধতি, এই সকল ধরনের ভিডিও আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান বা ফেসবুক পেজে পেতে চান, তো যারা আমাদের চ্যানেল থেকে ইউটিউব চ্যানেল থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তো তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন এগুলো সকল ভিডিও পাওয়ার জন্য। আর আপনার বন্ধু বান্ধব আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, যাতে করে তারাও জানতে পারে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সাথে।